প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্ন এবং তোমাদের সিলেবাস অলরেডি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। সুতরাং এখানে যে নমুনা প্রশ্ন দেওয়া আছে শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত, সেই নমুনা প্রশ্নের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন এর সমাধান আজকের এই ভিডিওতে করব। আমরা ধারাবাহিকভাবে সকল ক্লাসের অর্থাৎ সিক্স থেকে নাইন এর যতগুলো বই আছে এবং নমুনা প্রশ্ন দেওয়া আছে সবগুলো আমরা সমাধান Zahir's Library তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library র সাথেই থাকবে। চলো আমরা দেখে আসি আজকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্নগুলো কি এবং এর উত্তর কি। প্রথমে আমি চলে যাব, দেখো এখানে লেখা আছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন ইত্যাদি, তাতে তোমাদের মার্ক থাকবে হচ্ছে পনেরো মার্ক। মানুষ, সমাজ ও সংস্কৃতি গঠন ও রূপান্তরের আরো তথ্য কিভাবে জানা যায়? আমাদের এই ইতিহাস বই থেকে আমরা জানি তাম্র শাসন থেকে এটি মূলত জানা যায়। প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? এখানে যেগুলো বলা আছে এর ভিতরে প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি, সেটা হচ্ছে তোমাদের চর্যাপদ, এটি প্রত্নতাত্ত্বিক উৎস নয়। নিচের কোনটি সামাজিক ইতিহাসের উৎস? আমরা একটু দেখি কোনটি সামাজিক ইতিহাসের উৎস। মৃৎপাত্র, পোড়ামাটির ফলক এবং শিলালিপি, এটি হচ্ছে মূলত তোমাদের সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস। চার নং প্রশ্ন হচ্ছে গঙ্গা রিভাইভ রাজ্য ছিল কোন জায়গার? এটি মূলত রাজ্য ছিল গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী ভূভাগে। পাঁচ নং প্রশ্নটি একটু দেখি, এটি আমার এটি আবার মূলত সৃজনশীল আকারে দেওয়া আছে। নিচের প্রেক্ষাপট পড়ো এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানবতাবাদী নেতা সারা জীবন বর্ণবৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। সে জানল তিনি এই লড়াইয়ের ধারণা পেয়েছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদের থেকে। প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন? এটা তোমার উত্তর দিতে হবে। রাজনীতিবিদ কে ছিল? আমরা জানি মহাত্মা গান্ধী ছিল সেই রাজনীতিবিদ। এরপর আমরা ছয় নং প্রশ্নে চলে যাই। দেখো, মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীর অবস্থান করতেন কারা? সেটা হচ্ছে পুরোহিতরা। নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? মানে নারীদেরকে খুবই কম পরিমাণে অধিকার দেওয়া হতো কোন সভ্যতায়? সেটা হচ্ছে মিশরীয় এবং এশীয় সভ্যতা। এবারে আট নং প্রশ্ন দেখো, সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারলো পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটির নাম কি? এটি তোমাকে উল্লেখ করতে হবে। আমরা বই পড়ে দেখি এটা কি তুন্দ্রা বায়োম মূলত উল্লেখ করা আছে। এরপরে দেখো, ডাউকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? ডাউকি ফল্টের বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে, এ কথার অর্থ এটি।
এরপরে দেখো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেশের দক্ষিণ পূর্ব অংশের শিক্ষা সফরে গিয়ে দেখেন সেখানে বন থেকে আহরিত উদ্ভিদের উপর উপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজ মিলটির কাঁচামাল, আমরা জানি কাগজ মিলের কাঁচামাল মূলত কি হয়ে থাকে? বাঁশ হয়ে থাকে। আর সেটা বলছে আবার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, কারণ আমরা জানি বাংলাদেশের কাগজ শিল্পগুলো মূলত দক্ষিণ পূর্বাংশেই অবস্থিত, তাই আর কাগজ শিল্পের প্রধান উপাদান হচ্ছে বাঁশ। নিচের প্রেক্ষাপট লক্ষ্য করো এবং এগারো বারো নং প্রশ্নের উত্তর দাও। দেখো নাম্বার ওয়ানে বলা আছে অবস্থান পঞ্চাশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ। বি এর অবস্থান বলা আছে উত্তর গোলার্ধের দশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি অক্ষাংশ। সি এর বায়োমের নাম বলা নাই, বলা আছে বায়োমটা সি। বিষুবীয় রেখার উত্তর এবং দক্ষিণে দশ ডিগ্রি অক্ষাংশ। এরপর আমরা প্রশ্ন দেখব, কারণ এটি ছিল মূলত তোমাদের উদ্দীপক। এরপরে প্রশ্নটি দেখো এগারো নং প্রেক্ষাপট, এই চিহ্নিত বায়োমটির গড় বৃষ্টিপাত কত? অর্থাৎ এই যে এই বায়োমটি কোন অবস্থানে আছে, পঞ্চাশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ। তোমরা যদি পড়ো এর অবস্থান কোন বায়োম তাও উল্লেখ করা আছে তোমাদের বইতে। সুতরাং এই স্থানের গড় বৃষ্টিপাত হচ্ছে তোমাদের পঁচাত্তর সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার। বারো নং প্রশ্নটি দেখো, প্রেক্ষাপট বি এবং সি বায়োম দুটির বৈশিষ্ট্য কি? বায়োম দুটির বৈশিষ্ট্য যদি তোমরা দেখো, এটি হচ্ছে নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত। তেরো নং প্রশ্ন দেখো, গাছপালা বায়ুমণ্ডলের যতটুকু কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণে শোষণ করাই হলো কার্বন সিঙ্ক। এটাকে কি বলা হয়? Carbon sink. অর্থাৎ গাছপালা বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণে শোষণ করে। আমরা যে প্রাণীরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, এটা তো হচ্ছে উদ্ভিদ গ্রহণ করে, আবার সেখান থেকে উদ্ভিদও কিছু শ্বসনে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, কিন্তু তার চেয়ে বেশি কি করে? গ্রহণ করে। এর জন্য এটাকে বলা হয় কার্বন সিঙ্ক। চোদ্দ নম্বর দেখো, তুন্দ্রা বায়োম এর বৈশিষ্ট্য হলো, তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য কি? এটির তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদন কাল সংক্ষিপ্ত। এটা হচ্ছে তুন্দ্রা বায়োম এর বৈশিষ্ট্য। এবার দেখো, বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষকে ড্যাশ গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। কি সুযোগ প্রদান করতে হবে? পণ্য ও সেবা। তার মানে এখানে বলতে হবে বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষকে পণ্য ও সেবা গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। এই ছিল মূলত তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এর উত্তর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নের। এরপর তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে দশটি এবং এর মার্ক হচ্ছে দশ। এখানে দশটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। এইরকম মূলত তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে প্রশ্নগুলো হবে। আমরা এটাও সমাধান করে যাব, তাহলে আমাদের ধারণাটা আরো বৃদ্ধি হবে। এক নম্বর প্রশ্ন দেখো, বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। অনেকগুলো বলা আছে, তুমি একটা বলতে পারো যেরকম তাম্রলিপি। এরপরে যৌতুক বন্ধ করো গল্পটি কার বিয়ে ঠিক হয়েছিল? তোমাদের যৌতুক বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল? এটি মূলত তারা বিবির বিয়ের কথা ঠিক হয়েছিল। শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? আচ্ছা, আমরা জানি শিল্প বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে। সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? সরকারের অঙ্গ বা বিভাগ হচ্ছে তিনটি। আমরা জানি বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ। তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? আমরা জানি মিশরীয় সভ্যতায়। ভাস্কো দা গামা কে ছিলেন? তিনি হচ্ছেন পর্তুগিজ নাগরিক ছিলেন। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের উপকূলীয় তট রেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? আমরা জানি সাতশো দশ কিলোমিটার। এবারে এক নটিক্যাল মাইল সমান কত মিটার? এখানে দেখো খুবই গুরুত্বপূর্ণ, এক নটিক্যাল মাইল কত মিটার বলছে, কিলোমিটার না কিন্তু। এখন তোমাকে প্রশ্ন করে দিতে পারে কত কিলোমিটার, অথচ এখানে বলা আছে মিটার, তাহলে হবে এক হাজার আটশো বাহান্ন মিটার, এক হাজার আটশো বাহান্ন মিটার। আর যদি তোমাকে বলে কত কিলোমিটার, তাহলে হবে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। আবার আমি একটু এটাকে ক্লিয়ার করে দেখো, যদি বলা হয় এক নটিক্যাল মাইল কত সমান কত মিটার, মিটার হবে এক হাজার আটশো বাহান্ন। যদি বলে কিলোমিটার, তাহলে এই মিটারকে এক হাজার দ্বারা ভাগ দেবা, তাহলে হয় এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। বর্তমানে সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? আমরা জানি একশো বিশ প্রজাতির মাছ পাওয়া যায়। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? আমরা জানি সতেরো দশমিক শূন্য চার শতাংশ, সতেরো দশমিক শূন্য চার শতাংশ। এই হচ্ছে আমাদের দশটি প্রশ্নের সংক্ষিপ্ত এবং এর উত্তর। চলো আমরা এর উত্তরটাও একদম সঠিকভাবে এখানে আবার দেখানো হলো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্নের যে উত্তরগুলো আমি তোমাদেরকে বলছি, ওই উত্তরগুলো এখানে আবার খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নাও এক থেকে পনেরোটি এবং এক কথায় উত্তর দাও। দশটি প্রশ্নের উত্তর আমি এখানে খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম, তোমরা এই উত্তরগুলো মিলিয়ে নাও। আজকে এখানে শেষ, পরবর্তী আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।